সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করছি। আজ হলো বুধবার আর এখন বাজছে সকাল 5টা। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে আরম্ভ করলাম। আজকে ছেলে মেয়েদেরকে একটু টিফিন আপ্পাম করে দিচ্ছি। কাল রাতে বাটাটা তৈরি করে রেখে দিয়েছিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম আর একটুখানি গাজর গ্রেট করে দিয়েছিলাম, আর ব্যাস এই দুটোই সবজি ছিল বাড়িতে, আর তো কিছু সেরকম ছিল না, ওই জন্য দেওয়া হয়নি। তো এই দুটোই গ্রেট করে কালকে রাতে সুজি দই দিয়ে বাটারটা একটুখানি করে রেডি করে রেখে দিয়েছিলাম। আর খাবার সোডা দিয়েছিলাম, নুন দিয়েছিলাম। যাই হোক, তারপর সকালবেলায় উঠে নিয়ে আর যেহেতু বাটারটা রেডি করা ছিল তো ওই জন্য অসুবিধে হয়নি। দেখো কী সুন্দর করে ফুলছে, দারুণ হচ্ছে জিনিসগুলো। আর এটা সত্যি কথা বলতে না, মানে বলতে কী বলতো, খুবই হেলদি ব্রেকফাস্ট, একদমই কম তেল আর সুজি দই সবজি টবজি সব দেওয়া থাকে, তো খাওয়াটাও খুব ভালো। এপাশে একটু দুধও বসিয়ে দিলাম, যেহেতু ছেলেমেয়েরা এখন স্কুলে বেরিয়ে যাবে, তো একটু দুধ দেবো। আর দিদিভাইয়ের বৃষ্টি আজকে দুর্গাপুর গেল, বৃষ্টির আজকে পরীক্ষা আছে। এমনিতে নর্মালি ওরা শনিবার রবিবারে যায়, উইকলি যায়, মানে শনিবারে যায়, রবিবারে রাত্রে করে ফেরে। কিন্তু ব্যাপার হচ্ছে আজকে বুধবার, তো আজকেও যেতে হয়েছে, যেহেতু আজকে বৃষ্টির একটা পরীক্ষা আছে, তো ওই জন্য ভোরে ওরা বেরিয়ে গেছে। আর কালকে তো দেখলেই তোমরা ব্লগে, আমার দাদা তো কলকাতা গেছে, দাদাকে এইখানে তো যেহেতু দাদা প্রধান, তো প্রধানের ওইখানে সম্মানিত করা হবে দাদাকে, কলকাতা ওই জন্য ডেকেছে, তো ওই জন্য গেছে। তো দাদা দিদিভাই বৃষ্টি রাত্রেবেলায় একসঙ্গে ট্রেনে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই পাশে দেখো দুধ আমি দিয়ে দিলাম, তো দুষ্টু বললো আমি দুধ খাবো না, আমি একটু কেক আর বিস্কিট খেয়ে নিয়েছি। তো দুধ আর খেলো না দুষ্টু। তো দুষ্টু টিফিনটাও একটু রেডি করে রেখে ভরে দিচ্ছি। আর ওই পাশে রেডি হয়ে গেছে, বেটুকে দুধটা দিয়ে এলাম, দুধ খাচ্ছে। আর এপাশে টিফিনটা আমি ভরে দিচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে দেখছি সে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে কী বলবো, খুবই বৃষ্টি হচ্ছে। তো এবার একবার ভাবলাম যে যদি স্কুল থেকে ছুটি দিয়ে দেয়, নোটিশ ফোটিশ কিছু দেয়, তো দেখলাম যে এখনও অবধি কিছু নোটিশ আসেনি। মাঝে মধ্যেই দেখছিলাম ফোনটা যে যদি কিছু নোটিশ দেয়। এমনি বৃষ্টি হলে যদি ধরো এরকম বৃষ্টি হয় তাহলে মাঝে মধ্যে রেনি ডে দিয়ে দেয়।
তবে আজকে দেখছি এখন নোটিশ দেয়নি, জানি না তারপরে কি করবে। তো যাই হোক, এদেরকে একটু টিফিনটা ভরে দিলাম। তো দুষ্টুকে জিজ্ঞেস করলাম দুষ্টু হয়ে যাবে? তো ও বলছে যে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, বেশি দেওয়ার দরকার নেই। তো ওদেরকে দিয়ে নিই। আর এই যে চারটে রইলো, চারটে বসে আর দিও না, মানে আর খেতে পারবো না বলছে, তো তাই দিলাম। আর একটুখানি চাটনি করেছিল, যে চাটনিটা দিদিভাই করে গেছিলো, কাল রাত্রেই করে রেখে দিয়েছিলো চাটনিটা। তো ওই ছোলার ডাল দিয়ে, তো ছোলার ডালটা দিদিভাই এবারে না ভুলে ভুলে ভিজিয়ে দিয়েছিলো, বলছে আমার খেয়ালই নেই যে শুকনোটা ভাজতে হয়, তো একটুখানি জলে ভিজিয়ে ফেলেছিলো। তো যাই হোক, তারপরে ওটা অনেকক্ষণে শুকনো কড়াই নাড়ানাড়ি করে নিয়ে জলটা ইয়ে করে দিয়েছিলো, ড্রাই করে দিয়েছিলো শুকনো কড়াই নেড়ে। কিন্তু কী বলতো, সেরকম চাটনিটা যেমন শুকনোটা যে টেস্টটা হয় সেরকম ভিজেটা মানে ভিজে ছিলো তো ছোলার ডালগুলো, সেরকম টেস্টটা আসেনি। তো এই পাশে ছেলে মেয়ে বেটুয়া দুষ্টু স্কুলে বেরিয়ে গেল। আর শেষমেশ কিছু নোটিশ আসেনি স্কুল থেকে, দেখলাম বেরোবার আগে অবধি ফোনটা চেক করলাম, দেখলাম কিছু নোটিশ দেয়নি, তার মানে স্কুল হবে আর কি। তো ওরা বেরিয়ে গেল, টেম্পু এলো, ওরা চলে গেছে। আর এই পাশে আমি দেখো চা বসিয়ে দিলাম, এক পাশে দুধ চা, এক পাশে র চা। আর তোমরা তো বৃষ্টির আওয়াজ পেলেই, টক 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 করে কারণ বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো র চাটাতে দেখো, দেখছো সকাল থেকে আমি ঘুম থেকে ওঠার থেকে বৃষ্টি দেখছি। তো র চাটাতে একটুখানি দিয়েছিলাম লবঙ্গ, একটু গোলমরিচ, একটুখানি তেজপাতা ছোটো ছোটো, আর একটুখানি দিয়েছিলাম তুলসী পাতা। তো এইভাবে চা করে র চা খেতে খুবই ভালো লাগে, আর মানে বেশ সর্দির জন্য তো খুবই ভালো। তবে আমি এটা রেগুলারই খাচ্ছি এখন, ভালো লাগে খেতে। আর চিনিটা খুবই কম দিই, একদম কম। এপাশে চাটা খাওয়া হয়ে গেলো, বাড়িতে সবাইকে নিচে চা দিয়ে এলাম, বাড়িতে সবারই চা খাওয়া হয়ে গেলো। আর আমি এপাশে উপরে উঠে গেছি, উপরে উঠে একটু ঘর টরগুলো ঝাঁট দিয়ে দেবো। আজ ভাবছি ব্রেকফাস্টটা করবো না, নিজের জন্য আর অত ঝামেলা করতে পারি না। ঘরে যদি আরও কেউ থাকে, যেমন ধরো বাবা তো খায় না রুটি, আর আমার বরকে দুধ চিড়ে বা ছাতু দিলে ওই সবই খায়, ও রুটি তো একদমই খেতে পারে না, রুটি খেলেও ঠিক হজম করতে পারে না। তো ওই জন্য নিজের মতন আর রুটি করবো না, ওই একটুখানি মুড়ি টুড়ি খেয়ে নেবো, এটাই ভেবেছি। তো নিচে আমার সবজি টবজিগুলো কাটছে। এপাশে যখন আমি বেটু রুমে এলাম তখন দেখছি না লাইটটার উপরে বেশ ওখানে মানে কটায় 7-8টা প্রায় মৌমাছি। আজ প্রায় 2-3 দিন ধরে এই ঘরটাতে মৌমাছি ঢুকছে জানো তো, কিন্তু কোথার থেকে আসছে বুঝতে পারছি না। জানলা দরজা সবই বন্ধ থাকে, তারপরেও দেখি লাইটটার কাছে 4-5টা মানে মৌমাছি ঘুরু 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 করছে। তো এই যে দেখতে পেলাম, তখন একটুখানি মেরে দিলাম ঝাড়াটা করে, কিন্তু সেই আবার দেখবো চলে আসবে। এটা আমার মনে হচ্ছে যে আমার এই বেটু রুমটা যে ভেন্টিলেটরগুলো আছে ওটা কাল সকালে একবার দেখবো, যদি ওটাতে থাকে মৌমাছির চাক, তাহলে ওটা একটু ব্যবস্থা করতে হবে। কেননা মৌমাছি আসছে কোত্থেকে, দরজা ফরজা সব বন্ধ থাকছে, জানলা বন্ধ থাকছে, তো কোথার থেকে ঢুকবে বলো? তো ওই সকালবেলা একটুখানি দেখবো যদি ভেন্টিলেটার যদি থাকে তাহলে ওটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। যাই হোক, তারপর দেখো সমস্ত রুমগুলোই ঝাঁট দিয়ে দিলাম, বিছানা টিছানা ঝেড়ে নিয়ে আর ঝাঁট ফাঁট দিয়ে নিয়ে চলো এরপর নিচে নামবো। প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর ঘরে সেরকম সবজি টবজিও নেই, তো দেখি এখন কী হয়, কী কেটেছে মা। তবে ফ্রিজে মাছ আছে, মাছগুলো আশা করি হবেই, মানে মাছগুলো করতেই হবে। তারপরে যেহেতু আজকে সকাল থেকে বৃষ্টি, তো কাজের বউ তো আমাদের আসেনি, কাজের বোন। তো কী বলতো, মা কিছুগুলো বাসন ধুয়ে দিয়েছে কিছুগুলো, আর তারপরে যে হাঁড়ি কড়াই, দুধের কড়াই, চায়ের সসপ্যান, তরকারির কড়াই এসব ছিল, মানে বেশি ওই যে যেগুলো একটু মানে ভালো করে মাঝামাঝি করতে হতো সেগুলো মা ধোয়নি, তো ওগুলোই আমি ধুয়ে নিলাম। মাকে মানাই করেছিলাম যে ধোয়া দরকার নেই, আমি ওপরটা ঝাঁট পরিষ্কার করে নেমে নিই আর ধুয়ে দিচ্ছি। মানে আসলে কী বলতো, কাজের বোনটাকে আমি একটু দেখছিলাম, মানে একটু বেলা করে যদি আসে, অনেকবার এমনি হয়েছে যে আমরা ধুয়ে নিয়েছি, কাপড় টাপড় কাচা হয়ে গেছে, তারপরে এসেছে। তো ওই জন্য মাকে বললাম এখন করার দরকার নেই, আগে দেখে নিই যে আসছে কি না, তারপর তখন করা হবে। তো মা তারপর ধুয়ে দিয়েছে। আমি যখন উপর থেকে নামলাম তখন দেখলাম অনেকগুলোই মানে থালা, সাদা থালা বাটিগুলো মা ধুয়ে দিয়েছে, বাটি গ্লাস এগুলো থালাগুলো ধুয়ে দিয়েছিলো। তবে এগুলো যেগুলো ছিলো আমি বললাম ওগুলো আমি মেজে দিচ্ছি। তবে ওই যেগুলো মাজলাম, হাঁড়ি কড়াই যেগুলো যেগুলো ছিলো, খুন্তি চাটু, তারপরে তোমার দুধের জায়গা, এসব সব চায়ের সসপ্যান। তো তারপরে কী বলতো, এখানে আমাদের সিঙ্কটা নিচে না বেশ কয়েকদিন ধরে ভালো জল জমা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পাইপটা হয়তো জাম্প হয়ে গেছে না কী হয়েছে ঠিক বুঝতে পারছি না। আর ভালো লাগছে না দেখতে, জানো তো, চোখ মানে <laughs> এমনিতে কারোর চোখে নজরে পড়বে না, কিন্তু আমি একটু খুঁতখুঁতে মানে আমার মনে হচ্ছে যে দূর বেশি নিচেটা নোংরা থাকবে, সিঙ্কের নিচেটা, এখানে রান্নাঘরটায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জায়গা মানে থাকলে ভালো লাগে আর কি। তো ওই আর কি একটু ফিনাইল দিয়ে দিলাম, ফিনাইল দিয়ে নিয়ে আর তারপরে ঝেড়াটা করে সমস্ত জলটা বার করলাম। অনেকটা সময় লাগলো জানো তো বন্ধুরা, অনেকটা সময় লাগলো, কিন্তু না করে আমি ছাড়তে মানে পারলাম না, মানে পুরোটা কমপ্লিট করে তবে ছেড়েছি। তারপরে কী বলতো বন্ধুরা, সমস্ত নিচে ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, ওগুলো আর ভিডিও করলাম না, নাহলে ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে যেত। তো সমস্ত ঘরগুলো ঝাঁট ফাঁট দিয়ে বাবাকে খেতে দিয়ে আর আমি উপরে স্নান করতে উঠে গেলাম, কেননা বাসি জামা কাপড়গুলোও ছিল, তো ওগুলো কাছাকাছি করলাম। তো ভাবলাম একবার স্নানটা করে নিই। স্নান করে এসে নিয়ে আর এক পাশে ডাল আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। মা এপাশে স্নান টান করে পুজো হয়ে গেছে মায়ের, তো ডাল আর ভাত বসিয়ে দিয়ে একটুখানি খেয়ে নিলাম মুড়ি। দেখো এখনও কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখছো। তো যাই হোক একটুখানি তেল নিলাম, আর ওই যে ছোলার ডালের চাটনিটা ছিল, তো ওইটা ভাবলাম একটুখানি মুড়ি দিয়ে মেখে নিই। এটা একটু কেমন একটু ইয়ে হয়ে গেছে, স্লিপারি স্লিপারি হয়ে গেছে, তো ওটা শুকনো কড়ায় ভাজলে হয়তো ভালো লাগতো।
আর একটু চানাচুর নিলাম। চলো এটা দিয়ে প্রথমে মুড়িটা খেয়ে নিই, তারপরে যা রান্না বান্না হবে সে তো করতেই হবে। তো চেষ্টা করবো বাসনটা একটু কম করা, যদি দুপুরে না আসে তাহলে তো নিজেদেরকেই ধুতে হবে। এপাশে একটু মাছটা হবে সর্ষে পোস্ত, তো একটু পাশে সর্ষে আর একটুখানি পোস্ত ভিজিয়ে দিলাম, আর আলু পোস্তও হবে, তো একটুখানি বেশিই পোস্ত দিয়েছি। এই যে আলু পোস্ত, ভেন্ডি ভাজা, মাছ, এই হবে আমাদের আজকে মেনু, সিম্পল মেনু। এপাশে ডালটা নামিয়ে দিয়েছি, মুসুর ডাল দিয়েছিলাম তো ডালটা নামিয়ে দিয়েছি, আর দিয়ে তারপরে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এপাশে ভাতটাও ফুটে গেছে, ঢাকাটা খুলে রেখেছি। তো এর মধ্যে আমার ভাতটা হয়ে গেছে, দিয়ে তারপরে ভাতটাও নামিয়ে নিলাম। আর ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আলু পোস্তটাও বসিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তবে কী বলতো, ভেন্ডি ভেজে নিয়ে তারপরে আলু পোস্তটা বসিয়েছিলাম, তো কড়াইটা ধুইনি, একটুখানি তেল ছিল ওটাতে বসিয়ে দিলাম। তো দেখো পোস্তটা কেমন হলুদ হলুদ একটু দেখতে হয়ে গেছে। তো যাই হোক কিছু ব্যাপার নয়। দিয়ে পোস্তটা না আমার আগেই হয়ে যেত জানো তো, আমি ওই কারেন্টটা যেহেতু আসা যাওয়া করছে আর আমি ভিজিয়ে রেখেছিলাম পোস্তটা, তো এই কারেন্টটা মিক্সিতে বাটবো বলে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, মানে পোস্ত আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে গ্যাসটা অফ করে বসেছিলাম। কী করবো, যেহেতু আমাদের ওইখানে যেখানে শিলনোড়াটা রাখা আছে ওখানে প্রচণ্ড বৃষ্টি পড়ে, মানে ওখানে যদি বাটতে যাই তো পুরোটা ভিজে যাবো ঝিটা আসে, তো ওই জন্য ভাবলাম একটুখানি দেখে নিই কারেন্টটা। তো যাই হোক 5-10 মিনিট পরেই চলে এসেছিলো। তো ওই পাশে আলু পোস্তটা নামিয়ে নিয়ে ডালটাও সম্বরে নিলাম। আর এই যে আমার দেখো রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে মাছটা। আর দেখো বাবাকেও খেতে দিয়ে দিচ্ছি, বাবার খাবার সময় হয়ে গেছে। চলো এবার একটু আম কেটে দিই, তাহলে বাবাকে ডেকে দেবো। এপাশে ছেলেমেয়েরাও স্কুল থেকে চলে এলো, পুরো ভিজে ভিজে এসেছে জানো তো দুজনেই, জুতো মোজা সমস্ত ভিজে গেছে। বেটু তো রেনকোট পরে গেছিলো বলে খুব একটা ভেজেনি, দুষ্টু তো রেনকোট নিয়ে যায়নি, তবে অনেকটাই ভিজেছে। তোকে বললাম সঙ্গে সঙ্গে ছাড়, সব জামা কাপড় ছেড়ে নিয়ে যদি চান করবি তো একবার চানটা করে নে, আর যদি না করবি তো দেখ। তো বলছে ঠিক আছে দেখছি কী করি। আর বেটুকেও বললাম, তো বেটু বলছে আমি আজকে চান করবো না, আমার এমনিতে মাথাটা একটু ব্যথা ব্যথা করছে। আমি ঠিক আছে ছেড়ে দে, তাহলে তো চান করতে হবে না। তো ব্যাগটা বললাম হ্যাঁ রে বেটু তোর ব্যাগটা ভেজে নি, তো বলছে না ভেজে নি। আমি একটু হাত দিয়ে দেখলাম যে ওমা পুরো ব্যাগটাই দেখছি ভিজেছে, মানে পেছনটা অনেকটা ভিজেছে। তো ওই যে একটু বই খাতাগুলো একটুখানি বার করে নিয়ে রেখে নিচ্ছি, ওর তো কিছু নেই, ভিজে নি বলে তো চলে গেল ওপরে, এটা আমারই গরজ। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখি। তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি আমার লাইক কমেন্ট আর শেয়ার করা। কাল আবার চলে আসবো, সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, টাটা।